তাহলে মোটামুটি আপনার পেয়ে কেমন লাগছে?
আমি খুব খুব আনন্দিত এবং আমার ফ্যামিলির প্রত্যেক সদস্য খুব আনন্দিত এবং খুব খুশি হয়েছি আমরা।
খুব আনন্দিত আর কি। আচ্ছা, সার্টিফিকেট একটু ধরেন। এই যে দেখতেই পাচ্ছ তোমরা সার্টিফিকেট পুরো আমি জুম করে দেখাচ্ছি, পুরো একদম কাছ থেকে পুরো বিস্তারিত কিন্তু লেখা রয়েছে, Government of India, Ministry of Home Affairs. পুরো আমি ডিটেলস দেখাবো। তিনি কিন্তু পেয়েছে। হলো দাদার হলো তথ্যমিত্র কেন্দ্র, তাই তো? এই যে দাদার এটা দোকান, ইনি কিন্তু এই তথ্যমিত্র কেন্দ্র রয়েছে, এই তথ্যমিত্র কেন্দ্রের থেকেই উনি জীবিকা নির্বাহ করে। আমি তার মুখ থেকে আমি শুনে নেব তার যে কিভাবে তিনি এই সিএ নাগরিকত্ব পেয়েছেন, এবং আমি দোকানটা দেখা দেখাচ্ছি এবং দাদা দোকানে বসে আছে। তো চলো তাহলে মেন ভিডিও ফিরে যাওয়া যাক। আমরা ইতিমধ্যেই দাদার বাড়িতে উপস্থিত হয়েছি, দেখাবো। তো আমি তার মুখ থেকে আমি শুনবো পুরো ডিটেলস, আমাদের সঙ্গে থাকো। নমস্কার বন্ধুরা, hot trending চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে এমন একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থেকো, এতে আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণাটা বাড়ে। আজকে তোমরা যে টপিক নিয়ে কথা বলবো এবং যে ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো সেটা হলো যে সিএ অর্থাৎ নাগরিকত্ব যে আইনটা পুরো ভারতবর্ষে যে ইমপ্লিমেন্ট হয়েছিল, আজকে একটা সত্যি একটা খুশির খবর যে পশ্চিমবঙ্গের প্রথম যে সিএ অর্থাৎ নাগরিকত্ব অ্যাপ্লাই করে আমাদের, তোমরা দেখতে পাচ্ছ দাদা বসে আছে, আমি একদম এই দাদাই কিন্তু পশ্চিমবঙ্গের প্রথম নাগরিকত্ব মানে কার্ড এবং পেয়েছে, এবং তার খুঁটিনাটি তথ্য আমরা দেব যে তিনি আগে কোথায় ছিলেন, কিভাবে আসলেন এবং কিভাবে তিনি অ্যাপ্লাই করেছেন এবং তার কি কি লেগেছে, সব খুঁটিনাটি তথ্য কিন্তু আমরা দেব। হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ এনার এই দাদার নাম হলো বিকাশ মণ্ডল, ইনিই কিন্তু পশ্চিমবঙ্গে প্রথম সিএ অ্যাপ্লাই করে নাগরিকত্ব পেয়েছে। তাহলে চলো মেন ভিডিওয় ফিরে যাওয়া যাক। আমাদের মধ্যে পেয়ে গেছি এই দাদা ভাইকে। তো প্রথমত জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে দাদাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম বিকাশ মণ্ডল।
হুম, অনেক অভিনন্দন, আপনি যেহেতু পশ্চিমবঙ্গের প্রথম সিএ অর্থাৎ নাগরিকত্ব অ্যাপ্লাই করে নাগরিকত্ব পেয়েছেন, তো অসংখ্য অভিনন্দন। আপনি আগে কোথায় মানে ছিলেন আর কি?
আমি দু হাজার বারো সালে ইন্ডিয়াতে এসেছি। তার আগে আমি বাংলাদেশের ঝিনাইদহ জেলা থাকতাম।
আচ্ছা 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 আচ্ছা, মানে বাংলাদেশে ছিলেন তাই তো, ওপার বাংলায়।
হ্যাঁ, বাংলা।
তো মানে কেন চলে আসলেন বাংলাদেশ থেকে এখানে?
এখানে চলে আসার কারণ হচ্ছে আত্মীয় স্বজন, রিলেটিভ সব ইন্ডিয়াতে থাকে, একটা কারণ। তারপরেও আর একটা কারণ, আরো অনেকগুলো কারণ আছে। তার
যদি একটু বলেন একটু খুলে হালকা।
কারণ হচ্ছে যে আসলে বাংলাদেশ তো হিন্দুদের জন্য সেফটি না, নানান রকম মানসিক চাপে থাকতে হয় সবসময়, কখন কি হয় ভয় ভীতির ভিতরে থাকতে হয়। এসব কারণেই তারপরে নিজের ধর্মর নিয়ে আমাদের যে হিন্দু ধর্ম যেসব রীতিনীতি আছে এগুলো ঠিক মতো মেনে চলা যায় না, সেই সব কারণেই চলে আসা।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন রকম মানে ঘটনার সম্মুখীন মানে হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
দুই একটা ঘটনা কি আপনার মানে যদি এক্সপেরিমেন্ট করেন আর কি, ব্যাখ্যা করেন দুই একটা ঘটনা যেরকম।
না, আসলে ওইভাবে কোনো ঘটনা নেই, তবে হিন্দুদের সমস্যা বাংলাদেশে অনেক সমস্যা, হিন্দুদের জন্য অনেক সমস্যা আছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনি দু হাজার বারো সালে চলে এসেছেন এখানে, কিভাবে আসলেন?
আমি উইদাউটই এসেছি, মানে বিনা, হ্যাঁ উইদাউট পাসপোর্টে আমি হচ্ছে ইন্ডিয়া এসেছি, বিনা পাসপোর্টে, মানে পালিয়ে এক কথায়।
উইদাউট মানে উইদাউট পাসপোর্টে পালিয়ে এসেছেন আর কি, মানে তারা কাটা তার পেরিয়ে আর কি।
হ্যাঁ, কাটা তার পেরিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে মানে আপনার আসা আসার সময় কোনো অসুবিধা হয়নি তারা?
হ্যাঁ, পালিয়ে আসতে হলে তো সমস্যা থাকবেই, ও সমস্যা হয় সব সময়।
আচ্ছা
পালিয়ে আসতে কিছু না কিছু সমস্যা হয়, ওপারে বিডিআর আছে, এপারে বিএসএফ আছে, এদের চোখ ফাঁকি দিয়ে আসতে হয়, তো সমস্যা তো হয়, রাতের অন্ধকারে আসতে হয়।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনার ফ্যামিলির মোটামুটি সবাই চলে এসেছে নাকি?
হ্যাঁ, আমার ফ্যামিলির সবাই চলে এসেছে।
আচ্ছা, যে সিএ অর্থাৎ নাগরিকত্ব যে আইনটা পুরো ভারতবর্ষে যে ইমপ্লিমেন্ট হয়েছে, আপনি এই মানে কিভাবে আপনি অ্যাপ্লাই করলেন?
আমি প্রথমে মিডিয়ার মাধ্যমে এটা জানতে পারি, জানার পরপরই আমি নোটিফিকেশন দেখে কি কি লাগবে সেগুলো ক্লিয়ার হই।
হুম হুম
সিএ যে নোটিশ জারি করেছিল সেই নোটিশ দেখে ক্লিয়ার হই কি কি কাগজপত্র লাগবে, সেই অবস্থা সেটা দেখে আমি সেই কাগজগুলো একে একে আমি ম্যানেজ করতে থাকি।
হুম হুম
যেমন কোর্ট এফিডেভিট লেগেছে আমার একটা, তারপর একটা হিন্দু সার্টিফিকেট লেগেছে, একটা বাংলাদেশের ডকুমেন্টস লেগেছে, ইন্ডিয়ান চোদ্দ সালের আগের একটা ডকুমেন্টস লেগেছে।
হুম
এইগুলো দিয়ে আমি অনলাইনে অ্যাপ্লিকেশন করি গত এপ্রিল মাসের সাতাশ তারিখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে এক মাস বাদ ঠিক মে মাসের সাতাশ তারিখে আমার ভেরিফিকেশনের ডেট হয়। আমি কৃষ্ণনগর হেড পোস্ট অফিসে সুপারিনটেন্ডেন্টের অফিসে আমি যাই, সেখানে আমার অরিজিনাল কাগজপত্র দেখে দেখে ভেরিফিকেশন হয় এবং গত উনত্রিশে মে আমার সার্টিফিকেটে সার্টিফিকেট আমার মেলে আসে,
আচ্ছা আচ্ছা, মানে আপনি এটা তো মানে প্রসেসিংটা অনলাইন অ্যাপ্লাই, মানে অনলাইন অ্যাপ্লাই করতে হবে।
অনলাইনে করেছিলাম। হুম
আচ্ছা, মোটামুটি আপনার যে অ্যাপ্লাই করার পরে আপনার কতদিন পরে ভেরিফিকেশনের?
হুম এক মাস, ঠিক এক মাস, সাতাশ তারিখে করেছি এপ্রিলের, মে মাসের সাতাশ তারিখে ভেরিফিকেশন হয়েছে।
এক এক হুম, মানে এটা কি কিভাবে ওরা জানিয়েছে? মেল, মেলের মাধ্যমে জানিয়েছে যে আপনাকে অমুক সময় এই এই লোকেশনে আপনার ভেরিফিকেশন হবে।
ওরা আমাকে মেল করেছিল। হুম হ্যাঁ হ্যাঁ,
আর মানে যে ভেরিফিকেশনটা মানে ওরা কি কি দেখেছে ভেরিফিকেশনে?
অরিজিনাল আমি যে ডকুমেন্টস গুলো দিয়ে ফর্ম ফিল আপটা করেছি সেগুলো অরিজিনাল গুলো দেখেছে।
হুম, আচ্ছা আচ্ছা, যখন আপনি অ্যাপ্লাই করেন কি কি লেগেছিল একটু যদি বিস্তারিত বলেন।
হুম
অনেকে আপনার এই মানে অনেকে কোশ্চেন আছে যে
কি কি লেগেছিল, আমি কি কি লেগেছিল সেটা হচ্ছে বাংলাদেশের যে কোনো একটা ডকুমেন্টস। আমি বার্থ সার্টিফিকেট দিয়েছিলাম, যার বার্থ সার্টিফিকেট নেই তারা অন্য কিছু দিতে পারেন, যেমন ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট বা অন্য অন্য বাংলাদেশের জমির দলিল, বা নিজের না থাকলে বাবার জমির দলিল, এগুলো দিয়ে হবে।
হুম হুম
আর এগুলো যদি কিছুই না থাকে বাংলাদেশের কোনো ডকুমেন্টস, তাহলে আপনি ইন্ডিয়ার যে কোনো পঞ্চায়েত অফিস থেকে আপনার একটা সত্যায়িত ফর্ম নিতে হবে।
হুম
ফর্ম বলতে আপনার ওরা লিখে দেবে যে আপনি চোদ্দ সালের আগে ইন্ডিয়ায় এসছেন এবং আপনার ফটো থাকবে, সেটা দিয়ে কাজ করা যাবে।
হুম হুম আর আর কি কি লেগেছিল এক এক করে যদি বিশ্লেষণ করে বলেন।
আর আর হচ্ছে লেগেছিল কোর্ট এফিডেভিট করিয়েছিলাম আমি কৃষ্ণনগর কোর্ট থেকে একজন উকিল উকিল ধরে আমি কোর্ট এফিডেভিট করেছিলাম।
হুম,
আর
এফিডেভিটে মানে কি কি মানে কি কি এফিডেভিট করেছিলেন?
এফিডেভিট বলতে ইন্ডিয়া যে নিয়ম, মানে ওর একটা আইন আছে,
হ্যাঁ, সেটা একটু খুলে বলুন।
আইনটা এবারে সব সবটা তো আমার মনে নেই।
হ্যাঁ, মানে মানে আপনি যে এফিডেভিট
আর হচ্ছে কোর্ট ও যে যে ধারায় হচ্ছে আইনটা চালু হয়েছে সেই ধারাটা কোর্ট এফিডেভিটে লেখা আছে, ডিটেলস লেখা আছে কবে থেকে এটা চালু হয়েছে এবং কবে থেকে আসার পরে এটা করা লাগবে না।
হুম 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 হুম
যেমন উনিশশো পঞ্চান্ন সালের আগে যারা এসছে তাদের এটা সি এর জন্য অ্যাপ্লিকেশন করতে হবে না।
এমনি তারা নাগরিকত্ব।
হ্যাঁ, তারা এই দেশের নাগরিকত্ব। উনিশশো পঞ্চান্ন সালের আগের ডকুমেন্টস যাদের আছে তাদের সি এর জন্য অ্যাপ্লিকেশন করতে হবে না।
হুম,
সেই অনুযায়ী একটা কোর্ট এফিডেভিট করতে হয়। কোর্ট এফিডেভিট
আর আরেকটা বললেন যে দুটো এফিডেভিট করতে হয়েছে।
ওই দু পাতার আর কি, ওটাই দু পাতার।
আচ্ছা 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 আচ্ছা, বলুন বলুন।
আচ্ছা, দু কোর্ট এফিডেভিট। আর একটা লাগে হচ্ছে আপনার প্রতিবেশী একজনের সাক্ষী।
হুম
সেটা আপনার প্রতিবেশী যে এখানকার স্থানীয় নাগরিক, মানে ইন্ডিয়ার স্থানীয় নাগরিক, এরকম একজনের সাক্ষী লাগে।
হুম
তার একটা আধার কার্ডের জেরক্স লাগবে। লেখার পরে সেই সে একটা সাদা কাগজে লিখে দেবে যে এনাকে আমি চিনি ইনি আমার প্রতিবেশী, এতদিন ধরে এখানে বসবাস করছে, লিখে নিচে সিগনেচার করে দেবে, এটা লাগবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনি যদি চোদ্দই ডিসেম্বরের আগে ইন্ডিয়া এসছেন, তার যে কোনো একটা ডকুমেন্টস, সেটা প্যান কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে, রেশন কার্ড হতে পারে, ভোটার আইডি কার্ড হতে পারে, জমির দলিল হতে পারে, আহ তারপরে ইলেকট্রিক বিল হতে পারে, স্কুলের যে কোনো ডকুমেন্টস হতে পারে, সার্টিফিকেট হোক, অ্যাডমিট কার্ড হোক, রেজিস্ট্রেশন কার্ড হোক, যেটা হোক একটা হলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
আর এক কপি ফটো লাগবে। এগুলো সব স্ক্যান করে রেডি করে রাখবেন ফর্ম ফিল আপ করার আগে।
হুম
ফর্ম ফিল আপ শেষ হয়ে গেলে এগুলো আপলোড করে সাবমিট করলে একটা ফর্ম দেবে আপনাকে। ফর্মটা সাত পাতার ফর্ম, ফর্মটা প্রিন্ট করবেন, প্রিন্ট করে নিজের কাছে রাখবেন।
হুম
আর যে ডকুমেন্টস গুলো দিয়েছেন ওই ডকুমেন্টস গুলো সব অরিজিনাল গুলো একটা ফাইলের ভিতর রেখে দেবেন।
হুম হুম
এবার আপনার যেদিন ভেরিফিকেশন হবে সেদিন আপনি ওই অরিজিনাল ফাইলটা, অরিজিনাল কাগজপত্র সহ ফাইলটা সহ নিয়ে যাবেন।
হুম
নিয়ে আপনি যে অফিসারগুলো আপনার কাগজপত্র দেখতে চাইবে তাদের সামনে একে একে বের করে দেবেন, সব ডিটেলস জানবেন। একদম সিম্পল প্রসেস, কোনো ভয়ভীতির কোনো ব্যাপার নেই, কোনো কোনো সমস্যা নেই। যে অফিসাররা আপনার কাগজপত্র দেখবে, অফিসারগুলো খুবই ভালো।
ইনকোয়ারি আর কি।
যেমন আমার কথা বলছি, আমার সাথে যাদের কথা হয়েছে অফিসার গুলো খুবই ভালো, খুবই ফ্রেন্ডলি ব্যবহার করেছে আমার সাথে, এবং আমি খুব খুশি হয়েছি তাদের ব্যবহারে।
হুম।
এবং কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই, কোনো কিছু জিজ্ঞাসা করে না, শুধু কাগজপত্রগুলো দেখে, অরিজিনাল কাগজপত্রগুলো দেখে।
আচ্ছা আচ্ছা। আর আপনি বললেন যে মানে হিন্দু একটা হিন্দু সার্টিফিকেট লাগে।
হ্যাঁ, হিন্দু সার্টিফিকেট সেটা যে কোনো একটা হিন্দু সংস্থার থেকে নিতে হবে। যেমন রামকৃষ্ণ মিশন আছে, ভারত সেবাশ্রম আছে, বা ইসকনের যে কোনো মন্দির থেকে আপনি নিতে পারেন, বা যাদের যারা মতুয়া তাদের মতুয়া কার্ড দিয়ে করতে পারেন।
হুম হুম।
এর যে কোনো একটা হলে হবে।
আপনি কোথা থেকে নিয়েছেন?
আমি মায়াপুরের একটা প্রভুর কাছ থেকে নিয়েছিলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে ডকুমেন্ট সেরকম কিছু লাগবে মানে লাগবে না, সাধারণ।
একদম সাধারণ ডকুমেন্ট, সাধারণ।
আপনি আরেকবার একটু রিপিট করে দিন, মানে একবার, মানে কি ডকুমেন্ট।
আমি ডকুমেন্টস লাগবে বাংলাদেশের একটা ডকুমেন্টস, ইন্ডিয়ার চোদ্দ সালের আগের একটা ডকুমেন্টস, আর কোর্ট এফিডেভিট, আর প্রতিবেশী একজনের সাক্ষী, আর হিন্দু সার্টিফিকেট, যেটা বিভিন্ন হিন্দু সংস্থার কাছ থেকে পাওয়া যায়,
হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা। আর এক কপি ফটো, তাছাড়া আর কিছু মানে লাগবে না।
আর এক কপি ফটো, আর কিছু লাগবে না।
এই কোশ্চেন আমি কেন বারবার করছি, অনেকে কোশ্চেন রয়েছে যে কি কি লাগবে, মানে অনেকে মানে সঠিকভাবে জানে না। এই যে আপনি বললেন, আপনি বিস্তারিত যেহেতু পেয়েছেন, আপনি পশ্চিমবঙ্গের প্রথম, আপনি তো পশ্চিমবঙ্গের প্রথম পেয়েছেন,
হুম, হ্যাঁ, আমি না পশ্চিমবঙ্গে, হ্যাঁ আমি প্রথম আটজন, টোটাল আটজন পেয়েছি, তার ভিতরে আমি একজন।
মানে পশ্চিমবঙ্গের ভিতরে যে টোটাল আটজন পেয়েছে তার ভিতর আপনি একজন, তাই তো?
হুম হুম
তো সেটাই যে আপনার দেখে যাতে অনুপ্রাণিত হয় এবং যে এই যে ভীতিটা রয়েছে, অনেকে জানে না কিংবা সঠিকভাবে মানে অনেকে ভয়তে করতে পারছে না, আপনার দিকে তাতে মোটিভ হয় আর কি।
হুম হ্যাঁ,
ধন্যবাদ। আর তাহলে ওই সার্টিফিকেট একটা যদি দেখান।
সার্টিফিকেটটা দাও তো একটু।
তাহলে মোটামুটি আপনার পেয়ে কেমন লাগছে?
আমি খুব খুব আনন্দিত এবং আমার ফ্যামিলির প্রত্যেক সদস্য খুব আনন্দিত এবং খুব খুশি হয়েছি আমরা।
খুব আনন্দিত আর কি। আচ্ছা, সার্টিফিকেট একটু ধরেন। এই যে দেখতেই পাচ্ছ তোমরা সার্টিফিকেট পুরো আমি জুম করে দেখাচ্ছি, পুরো একদম কাছ থেকে পুরো বিস্তারিত কিন্তু লেখা রয়েছে, Government of India, Ministry of Home Affairs, পুরো আমি ডিটেলস দেখাবো। তিনি কিন্তু পেয়েছে। আমি কোনো কিছু স্কিপ না করে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। এবং সার্টিফিকেটে তোমাদের আমাদের পরিবারের সবারই নাম দেয়া আছে নাকি?
হ্যাঁ, সবারই নাম দেওয়া আছে।
মানে একজন মানে অ্যাপ্লাই করলে পুরো পরিবারের নাম ওইখানে সবাই আর কি থাকবে।
হ্যাঁ, সবাই।
তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আর আপনার ভবিষ্যৎ জীবন ভালো হোক এবং সুস্থভাবে।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ, আপনার চ্যানেলকেও ধন্যবাদ, সব দর্শককে ধন্যবাদ। আর দর্শকদের কথা একটা কথা বলি, আপনারা কেউ ভয় পাবেন না, নিশ্চিন্তে করতে পারুন।
হুম
এটা একদম সাধারণ প্রসেস, কারোর কোথায় কান না দিয়ে আমি যেটা বললাম এইভাবে ফলো করে আপনি এইভাবে কাগজপত্র ম্যানেজ করে আপনার ফর্ম ফিল আপ করুন, সবারই হয়ে যাবে, কেউ বাদ পড়বে না। ইন্ডিয়ায় হিন্দুদের কোনো সমস্যা নেই, হিন্দুদের কোনো সমস্যা হবে না।
ধন্যবাদ দাদা ভাই কে আরো আর একবার ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আপনার দিন শুভ হোক।
Thank you.